এখন দেখেন যে দুই নারীর উপরে হামলা হয়েছে ওটা খেতে আমি যত ডুব জানছি ওনারা দুইজন নাকি সিগারেট খেতেছে এবং কিছু লোক নাকি নামাজ পড়তে যেতেছিল এই সময় ওই ওনারা বাধা যাওয়ায় ওই তাদের উপরে চা ছুড়ে তা আপনারা জানেন ওপেন জায়গায় কিন্তু সিগারেট খাওয়া এই নারী পুরুষ সবার জন্য এটা কিন্তু একটা অফেন্স এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করবো ওপেনে যেন কেউ সিগারেট না খায় আর এখন তো এই যে রোজার সময় সবারই একটু সংযমী হতে হবে এখানে বাইরে যেন কেউ মানে আমাদের ধর্ম কিন্তু সবার জন্য রিকোয়েস্ট করছে যেন বাইরে যেন খাবারটা না খায় যেহেতু এটা ঈশের জন্য একটা সম্মান প্রদর্শন করে তারা রোজা থাকতেছে তাদের আর একটা আপনাদের মাধ্যমে আমি অনুরোধ করবো যেন জিনিসপত্রের দাম না বাড়ায় আপনারা দেখবেন অন্যান্য ধর্মাবলম্বীরা যারা তাদের যে সময়ে অন্যান্য অনুষ্ঠানগুলি হয় ধর্মীয় অনুষ্ঠান সেসময় তারা জিনিসপত্রের দামটা কমায় দেয় আর আমাদের দেশে কিন্তু উল্টো হয় আমাদের দেশে এই রমজানের সময় দামটা কিন্তু বাড়িয়েছে আমি বিজনেসম্যানই বাড়াই দেব এই জন্য বাড়ায় দেয় আপনার বিজনেস ম্যানকে অনুরোধ করবেন যেন তারা এই কাজটা না করে এই রোজার সময় চৌথটা সম্ভব তারা দাম কম নিয়ে ভোক্তাদের একটু সাশ্রয়ী করে দামটা দেখেন সিন্ডিকেটের ওবদি না থাকলো গতবারে থেকে কিন্তু এবার জিনিসের দাম কম একটু কম আছে এবার কিন্তু একটু কম আছে এটাও আপনাকে বলতে হবে যে যদি এই মানে অভিযান না ચાলায় যদি জিনিসের দাম কম রাখতে বলে তো তার অভাব এখন রোদর সময় কিন্তু এদের যতটুকু কথা নাই ওর একটু বাড়াই দেওয়া হয় অন্যান্য সময় কিন্তু তাদের অথরাইজেশনটা তারা ঠিকই পায় কিন্তু আর একটু বাড়াইতে পারলে তো ভালো দেখবেন দেখেন যে লাকড়ি দিয়ে রান্না হচ্ছে এই জন্য কিন্তু আপনারা দেখছেন যে আমি যে আমাদের যে জ্বালানি উপদেষ্টার সাথে আমি কিন্তু কথা বলেছি এটা এখানেই কথা বলছিস সেদিন এখানে গ্যাসের ইটা দেওয়া হয় গ্যাস সংযোগটা গ্যাসের সংযোগ আছে বা গ্যাসের এখানে প্রেশারটা নেই উনি হয়তো আগের গ্যাস ইটা করেন